বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে পঁয়ত্রিশশো জন কনস্টেবল নিয়োগ করা হবে বিভিন্ন জেলায়। তো এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ পেয়েছে সেটা হচ্ছে অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু হবে একে অক্টোবর থেকে পনেরো অক্টোবর পর্যন্ত চলবে আবেদন। যারা আগ্রহী প্রার্থী তারা আবেদন করতে পারবেন। এর জন্য যে যোগ্যতা প্রয়োজন, যারা আবেদন করতে আগ্রহী তাদের বয়স অবশ্যই আঠারো থেকে বিশ বছর পর্যন্ত হতে হবে পনেরো অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ থেকে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি অথবা সমমান পরীক্ষা উত্তীর্ণ, কমপক্ষে জিপিএ টু পয়েন্ট ফাইভ থাকতে হবে। জাতীয়তা বাংলাদেশি স্থায়ী নাগরিক হতে হবে। বিবাহিক অবস্থা হচ্ছে অবিবাহিত হতে হবে, অবশ্যই অবিবাহিত হতে হবে। শারীরিক মাপ হচ্ছে এখানে উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি পুরুষদের জন্য এবং যারা কোটাধারী তাদের জন্য পাঁচ ফিট চার ইঞ্চি। নারীদের ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি এবং কোঠাধারীদের জন্য পাঁচ ফিট দুই ইঞ্চি। বুকের মাপ পুরুষদের ক্ষেত্রে যারা কোঠাধারী নিগোষ্ঠী আছে তাদের জন্য একত্রিশ ইঞ্চি এবং সাধারণত তেত্রিশ ইঞ্চি এবং মুক্তিযোদ্ধা যারা কোথায় আছে তাদের জন্য ত্রিশ ইঞ্চি, তিরিশ একত্রিশ ইঞ্চি অবস্থান করতে পারবে, ঠিক আছে। ওজন হচ্ছে বয়স ও উচ্চতার সাথে ওজনের আনুমানিক পরিমাপ হতে হবে অবশ্যই। মহিলাদের ক্ষেত্রেও উভয়। এখানে দৃষ্টিশক্তি, দৃষ্টিশক্তি হচ্ছে ছয় অফ ছয়, অবশ্যই দৃষ্টিশক্তি ক্লিয়ার থাকতে হবে। আবেদন করতে হলে অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। এখানে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, ওয়েবসাইটের মাধ্যমে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে একে অক্টোবর দু হাজার চব্বিশ দশটা ঘটিকা থেকে পনেরোই অক্টোবর দু হাজার চব্বিশ এগারোটা উনষাট পর্যন্ত আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। আবেদন করার জন্য ফি হচ্ছে চল্লিশ টাকা এবং অনলাইনে আবেদন করার জন্য স্বাক্ষর হচ্ছে তিনশো তিনশো পিক্সেল বাই আশি পিক্সেল এবং ছবি হচ্ছে তিনশো পিক্সেল বা তিনশো পিক্সেল হতে হবে, ঠিক আছে। আবেদন করার পর আপনারা দুইটি এস এস এর মাধ্যমে দুইটি এস এম এসের মাধ্যমে আবেদন ফি জমা দিতে হবে। এখানে যে আবেদন ফি জমার মাধ্যম দেওয়া আছে, মানে এস এম এস কীভাবে করতে হবে এখানে দেওয়া আছে। সো ওইভাবে আপনারা আবেদন করে এস এম এসের মাধ্যমে চল্লিশ টাকা ফি জমা দিতে হবে। ফি জমা দেওয়ার পরে আপনাদের যে শারীরিক পরীক্ষা হবে, পরীক্ষা হওয়ার পরে সব যাচাই বাছাই করে পরীক্ষা হওয়ার পর যখন লিখিত পরীক্ষা হবে তখন আপনাদের আবার ফি জমা দিতে হবে, সেটা হচ্ছে একশো বিশ টাকা। একশো বিশ টাকা ফি জমা দিয়ে এইখানে সিস্টেম দেওয়া আছে কীভাবে ফি জমা দিতে হবে। যারা অবশ্যই শারীরিক পরীক্ষায় মানে শারীরিক মাপ মাপ আছে, যে মাপ মাঠ পর্যায়ে যে মাপ হয় সেটা হওয়ার পর যারা উত্তীর্ণ হবে তাদের জন্য এই ফি জমা দিতে হবে।
ফি জমা দেওয়ার পরে বাকি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এর জন্য যে প্রয়োজনীয় সনদপত্র আপনাদের সাথে রাখতে হবে অবশ্যই অ্যাডমিট কার্ড, ফিজিক্যাল টেস্টের যে কাগজ ওটা থাকতে হবে, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, চারিত্রিক সনদপত্র, নাগরিক সনদপত্র, অভিভাবকের সম্মতিপত্র, জাতীয়তা জাতীয় পরিচয়পত্র, ছবি, যদি মুক্তিযোদ্ধা কোঠা থাকে কোঠার সনদ থাকতে হবে, ক্ষুদ্র নৃগোষ্ঠী কোঠা থাকলে কোঠার সনদ থাকতে হবে, শারীরিক প্রতিবন্ধী কোঠা থাকলে তাদের জন্য মূল মানে কপি থাকতে হবে, মানে সনদ থাকতে হবে, তৃতীয় লিঙ্গের জন্য সনদ যেগুলো আছে, যারা যে কোঠায় আসবেন তাদের জন্য যে সনদগুলো আছে সেগুলো অবশ্যই রাখতে হবে সাথে। চাকরি প্রার্থী যদি কোনো চাকরিতে অলরেডি চাকরি করেন সেক্ষেত্রে থেকে প্রার্থীদের অনুমতিপত্র লাগবে, এখানে এগুলো সাথে রাখতে হবে অবশ্যই। এবং ফিজিক্যাল টেস্ট মানে যে শারীরিক মাপ, এটা কোন জেলায় কবে হবে এখানে লেখা লেখা আছে মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙ্গামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাই চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি, খুলনা এই অঞ্চলগুলোতে পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে সকাল আটটা থেকে পরীক্ষা হবে, শারীরিক পরীক্ষা যেগুলো শারীরিক মাপ, এবং লিখিত পরীক্ষা হবে বারোই নভেম্বর দু হাজার চব্বিশ দশ ঘটিকায় এবং মনস্তাত্ত্বিক বা মৌখিক পরীক্ষা হচ্ছে উনিশে নভেম্বর দু হাজার চব্বিশ দশটার সময় দশ ঘটিকায়। এখানে আছে সাতক্ষীরা, নওগাঁ, জয় জয়পুরহাট, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা, ঢাকা, রাজবাড়ী, ফেনী, লক্ষ্মীপুর, চুয়াডাঙ্গা, বগুড়া, দিনাজপুর, সিলেট, ঝালকাঠি, পটুয়াখালী এই অঞ্চলগুলোতে হবে উনতিরিশ, তিরিশ, একত্রিশ অক্টোবর দু হাজার চব্বিশ সকাল আট ঘটিকায় হবে হচ্ছে শারীরিক মাপ। লিখিত পরীক্ষা হবে সতেরো নভেম্বর দু হাজার চব্বিশ সকাল দশ ঘটিকায় এবং মৌখিক পরীক্ষা হবে চব্বিশ নভেম্বর দু হাজার চব্বিশ দশ ঘটিকার সময়। নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কক্সবাজার, মেহেরপুর, নাটোর, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর, ভোলা, বারুইপুর, ময়মনসিংহ, গাজীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, বান্দরবন এই অঞ্চলগুলোতে শারীরিক মাপের যে পরীক্ষা সেটা হবে এক, দুই, তিন নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে আটটা আটটার সময় এবং লিখিত পরীক্ষা হবে বাইশে নভেম্বর দু হাজার চব্বিশ দশ ঘটিকার সময় এবং মৌখিক পরীক্ষা হবে উনত্রিশে নভেম্বর দু হাজার চব্বিশ দশ ঘটিকার সময়। নোয়াখালী, বাগেরহাট, যশোর, রাজশাহী, ঠাকুরগাঁও, নীলফামারী, মৌলভীবাজার, নরসিংদী, চাঁদপুর, চট্টগ্রাম, কুষ্টিয়া, মাওনা, পাবনা, রংপুর, সিরা পিরোজপুর, বরিশাল এই অঞ্চলগুলোতে শারীরিক মাপ হবে চার, পাঁচ, ছয় নভেম্বর দু হাজার চব্বিশ আট ঘটিকায়, লিখিত পরীক্ষা হবে সাতাইশ নভেম্বর দু হাজার চব্বিশ দশ ঘটিকায় এবং মৌখিক পরীক্ষা হবে চারই ডিসেম্বর দু হাজার চব্বিশ দশ ঘটিকায়। এই ছিল পুলিশ কনস্টেবল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। যারা আগ্রহী প্রার্থী তারা আবেদন করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। Thank you.